ভিডিওর শুরুতে সবাইকে অভিনন্দন এবং সালাম জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম, welcome to my new blogs. আজকে আমরা যাচ্ছি কুয়াকাটা থেকে সুন্দরবনের একাংশ দেখার জন্য, প্রাকৃতিক দৃশ্য। এখানে নতুন করে নদীর পলিমাটি জমে যে একটা চর জেগে উঠেছে, সেখানে সুন্দরবনের একাংশ, কিছু সুন্দরবনের গাছ যেগুলো বিদ্যমান থাকে, এগুলো আমরা যাচ্ছি। তো চলেন।
মোশাররফ করিমের নাটকে যে দেখাইছে কাউয়ার তোর হেডা না এটা।
সম্মানিত ভিউয়ার্সদের জন্য সুবিধার্থে ঢাকা টু কুয়াকাটা, কুয়াকাটা টু সুন্দরবন এবং সুন্দরবন টু কুয়াকাটা, Kuakata to Dhaka, total ভিডিওটা পার্ট বাই পার্ট ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
কই লোক কই আমার darling গুলো কই? আও আহেন ভাই, ওরা যে
তো সবাই সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, লাইক কমেন্টস শেয়ার করুন।
ওড়েন না। আমার বিচার তো আল্লাহই করবে, আর তোমাকে বিচার করবে তোমাকে কোথায়? তোমার হলারা
এমন করে না
তো উঠছে
বড় বড়
গেছে, ভয় লাগে ভালো।
হরেন মারো, হরেন মারো, হরেন মারো।
আর ওই যে শুয়ে যে শুট শুটকি বললে এই সাইড দেন কাসিলান দিয়ে উঠবেন।
আমি হেল্পার নাকি রে?
তুমি হেল্পার না, তুমি আজকে কি আমার
আরে চাক্কা লাগে না গাড়ি কালা।
সাক্কা দিয়েই ওগুলো নামায়, নিচে নামায়, ওরা বোঝে না। এই কামল তুমি কারে লয়ে আইছো রে ভাই? চাক্কা লাগে বলে নৌকা চলে, ও এটাই মনে করতেছে এখন মনে হয়।
ও এদের সব সি ফুড বানাই
হুম, সি ফুড খাবা আনে, সি ফুড আছে সন্ধ্যাবেলা।
তুমি একটা গোপ্রো কিনে
গোপ্রো তো আসলে কি হয়েছে, গোপ্রো না একটা অ্যাকশন ক্যামেরা ছিল বুঝছো, একজনে চাইছে হ্যাঁ একটা জায়গায় যাবে ভিডিও করবে, ও নিয়ে আর আর দেয়নি, আর চাইও নেই। আর এখন তো ফিনান্সিয়াল ক্রাইসিস, ভালো করে জানো। আমার ফেসবুকে কিন্তু ইয়ে হয়েছে, মনিটাইজেশন হয়েছে জানো। হুম হুম, মানে এই জন্যই ভিডিও বানাইতেছি বিশেষ করে।
এখন কি পাইবে তুমি?
অলরেডি ইয়া জমা হয়েছে, ডলার জমা হয়েছে, গত পাঁচ ছ দিন হয়েছে মনিটাইজেশন হয়েছে,
এটা হওয়ার জন্য কি করতে হয়? তাই
বাহান্ন না জানি তিপ্পান্ন সেন্ট জমা হয়েছে অলরেডি। মানে ভিউজ কম আর কি, ফলোয়ার কম,
বাম দেওয়া বাম দেওয়া।
চেষ্টা করতেছি।
গাড়ি চালায় দেখলাম না।
জঙ্গল দিয়ে তো চালাবে, মানে গাড়ির হোকা যদ্দূর মারা যায় আজকে হয়ে যাবে এনে, বুঝছেন? দুই গিয়ারের উপর তো মারলে গাড়ি আবার টকর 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 করবো,
এ রমজান ভাই, মাতাল যদি লাইগে থাকে এই শহরের ভিড়ে।
মাতাল লাগিয়ে থাকে।
The Bluetooth device.